আপনার ফোনটা আপনি এক জায়গায় রাখলেন, রাখার পর আরেকজন ব্যক্তি এসে ফোনটা ব্যবহার করার চেষ্টা করলো, তখন কিন্তু আপনার ফোনই নিজে নিজে ফ্রন্ট ক্যামেরা দিয়ে কিন্তু তার ছবি ক্যাপচার করে নেবে। তো এটা কীভাবে করবেন? একদম সোজা, জাস্ট মজার ব্যাপার হচ্ছে এক্ষেত্রে আপনার কোনো প্রকার নেট কানেকশন লাগবে না। তো আপনারা সর্বপ্রথম প্লে স্টোরে চলে যাবেন, এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটি ফলো করবেন। তো এখান থেকে জাস্ট অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন, থার্ড আই লিখলেই কিন্তু এখানে লোগোটা দেখে ডাউনলোড করবেন। তারপরে জাস্ট এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করার পরে এখানে কিছুক্ষণ লোড নেবে। তো এইখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে অ্যারো বাই বাটন, অ্যারো বাটনে ক্লিক করবেন, আবারও দিয়ে দিবেন অ্যারো বাটনে, পারমিশনগুলো দিয়ে দিবেন, অ্যালো করে দিবেন। এখান থেকেও বাটনে ক্লিক করবেন, এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন, এখান থেকে ওকেতে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন activate this device admin app, just এখানে একটা ট্যাপ করে দিবেন, আমাদের অ্যাপসটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তো অ্যাক্টিভ হয়ে গেলে জাস্ট আমরা এখান থেকে এখন এখন যেই কাজটা হবে আমাদের, এখন জাস্ট এখান থেকে আমাদের কাজটা শেষ। এখন যে কোনো ব্যক্তি যদি একবার ভুল পাসওয়ার্ড ট্রাই করে তখন কিন্তু তার ছবিটা ক্যাপচার করে নেবে। তো সেই ছবিগুলো আপনারা কোথায় পাবেন? ছবিগুলো কিন্তু আপনারা জাস্ট অ্যাপসের ভিতরে চলে আসবেন, আসার পর এখানে দেখুন ফটো লক অপশন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন আমি একবার ট্রাই করছিলাম এক ঘন্টা আগে, জাস্ট আমার কিন্তু ছবি ক্যাপচার করে নিছে। তো আপনাদেরও সেমভাবে কাজ করবে। তো আপনারা যদি আগের অবস্থায় ফিরিয়ে নিতে চান তাহলে কিন্তু অ্যাপসটা আনইনস্টল করে দিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন।